নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই ভিডিওতে। আজ আমরা আলোচনা করব নাগার্জুনা কোম্পানির প্রফেক্স সুপার সম্পর্কে। এটা সস্তা এবং কার্যকারী পেস্টিসাইড। তাহলে আজকের এই ভিডিওতে প্রফেক্স সুপার সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে চলেছি। যারাই আমার ভিডিও দেখতেছে তারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তাহলে সবার প্রথমে জানা যাক প্রফেক্স সুপার সম্পর্কে কি কি জানতে চলেছি। প্রথমেই আমরা জানব এর মধ্যে কি টেকনিক্যাল বা কম্পোজিশন আছে ও ফসলের মধ্যে কিভাবে কাজ করে, কি কি ফসলে দিতে পারবো, ফসলের কি কি ইনসেক্ট বা পোকাকে নিয়ন্ত্রণ করে। এর সঙ্গে এও জানব এর ডোজ কত ml দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে আর এর দাম কত। সবার প্রথমে আমরা দেখে নেই এর মধ্যে কি টেকনিক্যাল বা কম্পোজিশন আছে। তো সবার প্রথমে Profenofos 40% ও Cypermethrin 4% Ec ফর্মুলেশনে দেখতে পাওয়া যায়। এই একই টেকনিক্যালে বাজারে আরও অনেক ওষুধ দেখতে পাওয়া যায়। এরপর দেখে নেই আমরা এর প্রয়োগ কোন সময় করব। এর প্রয়োগ আমরা ফসলে পোকা আক্রমণের শুরুতে অথবা পোকা আক্রমণের পরেও এর প্রয়োগ করতে পারি। দুইভাবেই এর ভালো রেজাল্ট আমরা পেতে পারি। প্রফেক্স সুপার হলুদ লেবেল যুক্ত কীটনাশক। এটা স্পর্শ এবং স্টমাক বা পেটের মাধ্যমেও কাজ করে এবং অনেক সময় পর্যন্ত কাজ করে। এটি পাতার উপর স্প্রে করার পর দ্রুত পাতার ভিতরে প্রবেশ করে এবং বৃষ্টির দ্বারা প্রভাবিত হয় না। এরপর আমরা দেখব কি কি পোকামাকড়ের উপর কাজ করে। এটি সাধারণত শুঁয়োপোকা, সাদা মাছি, জাব পোকা, থ্রিপস ইত্যাদি কীটশত্রুদের নিয়ন্ত্রণ করতে কার্যকর। এরপর দেখে নেব কোন কোন ফসলের উপর এর প্রয়োগ করা যায়। মোটামুটি সমস্ত রকমের সবজি ও ফুল জাতীয় ফসলে এর প্রয়োগ করা যায় বা দেখতে পাওয়া যায়। এছাড়া ধান, গম, সয়াবিন, মটর, তুলো ইত্যাদি রকমের ফসলের মধ্যে এই ধরনের পোকার আক্রমণ দেখা যায়, সেখানেই এর প্রয়োগ কৃষকরা করে থাকে। এর ডোজ হলো 2 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এর ব্যবহারের আগে অবশ্যই লিফলেট দেখে নিন।
আর বাজারে এর দাম 100 ml 100 থেকে 120 টাকার মধ্যে দেখা যায়। তো বন্ধুরা, আশা করি প্রফেক্স সুপার সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পেয়ে গেছি। ধন্যবাদ।